Guangzhou শহরের যে কয়টি দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে Shangxiajiu Pedestrian Street অন্যতম। সেখানে যাওয়ার জন্য বাস, সাবওয়ে, ট্যাক্সি সবই পাওয়া যায়। সানিয়নলি থেকে ট্যাক্সিতে গেলে প্রায় আধ ঘন্টা সময় লাগবে আর ভাড়া পড়বে 40 থেকে 50 RMB, Bangladeshi টাকায় প্রায় 700 থেকে 800 টাকা। আমি যেহেতু কম বাজেটে ঘোরাঘুরি করি তাই মেট্রোটাই বেছে নিলাম। মেট্রোতে আমার ভাড়া পড়লো মাত্র 4 RMB, অর্থাৎ দেশি টাকায় 70-72 টাকার মতো। আমার হোটেল যেহেতু ফেজিয়াং পার্কে, তাই সেখান থেকে মেট্রোতে উঠে পড়লাম। গন্তব্য হচ্ছে cultural park. আপনারা চাইলে চাংশৌলৌ থেকে যেতে পারবেন। দুইটির যে কোনো একটি স্টেশনে নেমে পড়লেই 3 থেকে 5 মিনিট পায়ে হেঁটে চলে যেতে পারবেন শ্যাংজিয়াজি পেডিস্ট্রিয়ান স্ট্রিটে। তবে ওখানে লক্ষ্য করলাম ম্যাক্সিমাম মেট্রো স্টেশনেই বড় বড় শপিং মলের সাথে কানেক্টেড, তাই মেট্রো থেকে নেমেই একটি শপিং মলে ঢুকে গেলাম। এই শপিং মলের প্রায় সবগুলো দোকানেই দেখলাম ফিক্সড প্রাইসের। তবে প্রাইস যাচাই করে দেখলাম আমাদের দেশের প্রাইস থেকে কোনো অংশে কম না, বরং রিটেল প্রোডাক্টের প্রাইসগুলো কয়েক গুণ বেশি মনে হলো। মল থেকে বের হয়ে আবার হাঁটা শুরু করলাম গন্তব্যের উদ্দেশ্যে। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি আর চোখে পড়ছে নানান সব জিনিসপত্রের দোকান। বৈচিত্র্য সব খাবারের দোকান নিয়ে বসে আছে দোকানিরা।
মজার বিষয় হচ্ছে, যত স্ট্রিট ফুড দেখছি কোনোটারই নাম জানি না এবং কোনটা কি দিয়ে বানানো তাও জানি না। ভেবেছিলাম জুতা হয়তো কম দামে পাওয়া যাবে, কিন্তু না, বরং 500-1000 টাকা বেশিই চাচ্ছে। খাবারের এত ভেরিয়েশন আমি আগে কখনো দেখিনি। দেখতে খুবই মুখরোচক মনে হচ্ছে, কিন্তু খাওয়া যাবে না, কেননা হালাল হারাম বলে তো একটা কথা আছে। কোনটা কি দিয়ে বানানো আসলে আমি নিজেও জানি না। তবে বলতেই হয়, কিছু খাবারের ঘ্রাণ এতটাই বিশ্রী বলে বোঝানো যাবে না। আবার কিছু কিছু খাবার দেখতে অনেক জঘন্য লাগছিল।
হাঁটতে হাঁটতে এক পর্যায়ে এই স্ট্রিটটির আসল সৌন্দর্য চোখে পড়তে লাগলো। যতই সামনে আগাচ্ছি রাতের অবিরাম সৌন্দর্য চোখে পড়ছে, আর মনে হচ্ছে ক্যামেরার লেন্সে এই সৌন্দর্য বোঝানো যাবে না। অবশেষে চলে আসলাম সেই চত্বরে, যেটা দেখার জন্য এতটা পথ পাড়ি দেয়া। আসলে যতটা সুন্দর ভেবেছিলাম, চারপাশের রঙিন লাইটের ছোঁয়ায় পরিবেশটা তার থেকে অনেক বেশি সুন্দর। কিছুটা সময় নিজের জন্য রাখবো বলে ভিডিও থেকে আজকের মতো এখানেই বিদায় নিলাম।